খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি। আপনারা প্রশ্ন করেন, কোন ক্লায়েন্ট ইন্টারনেটে কাউন্সেলিং থেকে সবচেয়ে বেশি উপকৃত হতে পারে? ইন্টারনেট কাউন্সেলিং অর্থাৎ অনলাইন কাউন্সেলিং দিয়ে বেশি উপকৃত হতে পারে, সেটি আপনারা জানতে চেয়েছেন। এখন আমি আছি আপনাদের সাথে কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিজামা রাজু। আমি যেমন অনলাইন এবং অফলাইন দুটো মাধ্যমে কিন্তু কাউন্সেলিং নিয়ে থাকি। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের যে বিষয়গুলো আমি দেখি সেটি আমি শেয়ার করব। এখন ইন্টারনেট কাউন্সেলিংয়ের ক্ষেত্রে কী হয় যে আপনার যে সমস্যাটা নিয়ে আপনি এসেছেন সেটা ইন্টারনেটের মাধ্যমে কোনো রকমের ওষুধ ছাড়া যে চিকিৎসা, যেটাকে বলা হয় কাউন্সেলিং বা সাইকোথেরাপি বা টক থেরাপি, সেটা আপনি নেবেন। এখন কি হয় যে আপনার সমস্যা কিন্তু অনেক রকমের থাকতে পারে। যেমন আপনার ভিতরে অ্যাংজাইটি ডিপ্রেশন আছে। এখন অ্যাংজাইটি ডিপ্রেশন যেমন হলো যে অনেক ক্ষেত্রে সবার ভিতরে কম বেশি থাকে, এটা প্রিলিমিনারি স্টেজ বলা যায়। সো এই ধরনের যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনি কোনো একজন সাইকোলজিস্টের কাছ থেকে প্রফেশনাল যিনি অনলাইনে নিতে পারেন। এখন এর লক্ষণগুলো যেমন অনেকের অহেতুক ভয় কাজ হয়, কারোর সাথে মিশে না, একা একা থাকে, বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা হয়, ফ্ল্যাশব্যাক হয় অতীতের কথাগুলো, দেখা যায় যে হয়তো বা অতিরিক্ত খেয়ে ফেলে অথবা একদম খাওয়া দাওয়া করে না, ওজন অনেক বেড়ে গেছে, এটা ডিপ্রেশনের লক্ষণগুলোর কথাই বলছি, বা ওজনগুলো অনেক কমে গিয়েছে। তার কারোর ভিতরে যদি ওসিডি থাকে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের অবসেশন, অতিরিক্ত চিন্তা, যেটা সে চিন্তা করতে চায় না তারপরও আসে, তারপর কম্পাসন হয়। সো অনেকে প্যানিক অ্যাটাক হয়ে যান। এখন এই যে যাদের প্যানিক অ্যাটাক হন তারা কিন্তু একদিনে হন না, যখন প্যানিক অ্যাটাক হন তখন একটা চিন্তা হয়, চিন্তাটা অনেক সময় নিজে নিজে আইডেন্টিফাই করা যায় না বা পরিবারের কেউ করতে পারে না। সেক্ষেত্রে অনলাইনে কাউন্সেলিংয়ের কিন্তু এটা সুবিধা আছে। আপনার যদি প্যানিক অ্যাটাক থাকে, ফোবিয়ার ক্ষেত্রে ইআরপি থেরাপি খুব ভালো কাজ করে। এখন এই বিষয় সম্পর্কে আপনি জানেনই না, হয়তোবা অনেকে জানে ইন্টারনেটে কিছু সার্চ দিয়ে, কিন্তু ইআরপি থেরাপি দিতে গেলে আগে কাউন্সেলিং দরকার হয়। এখন আপনি যদি অনলাইনে কাউন্সেলিং নেন এবং ইআরপি থেরাপিটা খুব ভালোভাবে বুঝেন এবং এটা ফলো আপে থাকেন, তাহলে আপনার যে সোশ্যাল ফোবিয়া বা সোশ্যাল অ্যাংজাইটি জানেন, অনেকে অ্যাকোরোফোবিয়া থাকে, অ্যাগারোফোবিয়া থাকে, সো এই যে ফোবিয়ার যে অন্যান্য টাইপগুলো সেগুলো কিন্তু খুব সহজে অনলাইনে আপনি নিতে পারেন ভালো থাকার জন্য। অনেকের ভিতরে P T S D, post traumatic stress disorder, যার জন্য ইএমডিআর থেরাপি খুব ভালো কাজ করে, এটাও দেখা গিয়েছে যে অনলাইনে করা সম্ভব। এছাড়া আপনি রিল্যাক্সেশন এক্সারসাইজ, মেডিটেশন, তারপর ব্রিদিং এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, বর্তমানে থাকা প্র্যাকটিস, যে যে থেরাপির টেকনিক আছে এটা কিন্তু অনলাইনে সম্ভব হয় পিটিএসডি পেশেন্টের ক্ষেত্রে। আপনার ভিতরে যদি অন্যান্য মানসিক রোগ, সাইকোসেক্সুয়াল ডিসফাংশনাল প্রবলেমগুলো যদি থাকে, ইরেকটাইল ডিসফাংশন বা প্রিমেচুয়ার ইজাকুলেশন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারেন। আবার দেখা যায় যে কিছু কিছু লক্ষণ থাকে যেটা হলো সিজোফ্রেনিয়া হবে হবে তার আগ মুহূর্তে, সো সন্দেহ বাতিকতা বা অন্যকে অন্যকে ক্ষতি করার চেষ্টা বা নিজেকে ক্ষতি করার চেষ্টা, অনেক সময় বাইপোলার মুড ডিসঅর্ডার থাকে, যদি ইনিশিয়াল স্টেজে থাকে তাহলে কিন্তু এগুলো সম্ভব। আদারওয়াইজ অন্য যে মানসিক রোগগুলো আপনারা কিন্তু কাউন্সেলিং নিতে পারেন। এবং আরেকটা বিষয় আমি বলছি যে অনলাইনে বা ইন্টারনেটে আপনার হয়তোবা কোনো পেশেন্ট আছে, সেই পেশেন্টের লক্ষণগুলো আপনি আসলে বুঝতে পারছেন না, কোথায় যাবেন, কার কাছে চিকিৎসা নেবেন, সেটাও কিন্তু আপনি কাউন্সেলিংয়ের মাধ্যমে, অনলাইন কাউন্সেলিং বা ইন্টারনেট কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনি ওই প্রফেশনাল কাছে থেকে আপনি জানতে পারেন। অনেকে কিন্তু কিন্তু হয় যে আমার পেশেন্ট আছে, আমার ভাই, বাবা বা আমার পরিচিত, কিন্তু তাকে কিভাবে এই চিকিৎসাটা করাবো জানেন না। এখন আপনারা যদি পরামর্শের জন্য অনলাইনে কোনো একজন প্রফেশনাল বলেন, তাহলে কিন্তু এটা আপনাকে দুই মিনিট পাঁচ মিনিট বলে এটা বোঝানো কখনোই সম্ভব না। তো সেই ক্ষেত্রে সাইকো এডুকেশন বলি, সেই সাইকো এডুকেশনটাও আপনার কিন্তু অনলাইনে কোনো একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর সেটা শেয়ার করতে পারেন। এরকম অনেক অনেক রকমের অভিজ্ঞতা আমার আছে যে পরিবারের হয়তোবা একজনের সমস্যা, মেয়ের বাবা, মেয়ের সমস্যা অথবা ভাইয়ের সমস্যা অথবা ছেলের সমস্যা, তারা কিন্তু প্রথমে গার্ডিয়ান এখানে আসে, প্ল্যানটা কীরকম হবে বা তারা কি কি করতে পারে যার মাধ্যমে তার যে তার বাসাতে যে যে সমস্যায় ভুগছে, মানসিক সমস্যা, তারা কিভাবে মোকাবেলা করতে পারে, সেই জিনিসগুলো কিন্তু এই যে গার্ডিয়ানরা কিন্তু কাউন্সেলিং নেওয়ার মাধ্যমে কিন্তু ভালো হয়ে যায়। এরকম পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি দেখেছি অনেক ক্ষেত্রে অনেকের কিন্তু ভালো কাজ করেছে। সো এইভাবে আপনারা কিন্তু ইন্টারনেট কাউন্সেলিংয়ের মাধ্যমে উপকৃত হতে পারেন। আমি সেটা শেয়ার করলাম। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করব প্রশ্নের উত্তরগুলো ঠিকঠাক মতো দেওয়ার জন্য। আজকে এখানেই রাখছি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কখনোই ভুলবেন না। এবং ভবিষ্যতে যে কোনো বিষয়ে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার মেন্টাল হেলথের যে পরামর্শ সেগুলো কিন্তু পেতে পারবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।